হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাই? যাই হোক, নতুন আরেকখান ভিডিও নিয়ে আসছি তোমার এগুলোর মাঝে। এই যে দেখো মুই দেখতে পাচ্ছেন মোর পেছনে কিন্তু আরো দুইজন, তো আমরা দুজন কই যাবার আছে, আমরা তিনজন মিলিয়ে সেটাই তোমরা আজকে দেখবেন এই ভিডিওখানের মাঝে। তো এই যে দেখো আমরা কিন্তু আছি মাওনা, এই যে দেখো বিশ্ব রোড, একবার সেই রকম রোড দেখিয়ে মনে হয় আয় যে মানে উপর ব্রিজের উপর, আমরা কিন্তু ব্রিজের উপর দিয়ে বুঝছেন, ব্রিজের উপর থেকে নিচখান খালি দেখো কত সুন্দর একটা ভিউ দেখছেন। তো এই যে মাওনা বাজার খান আছেন, এইখান মাওনা চৌরাস্তা এখানে কয় আর কি। তো এদিকে কেটা কেটা আসছিলেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানা যান, দেখি দেখবো কেটা কেটা আসছিলেন। এই যে দেখো কত সুন্দর একটা রোড দেখছেন, কত বিশাল বড় রোড, মানে একদম ৩০০ ফিট। তো আমরা কিন্তু আসলে সামনের দিকে আরো যাবো। এই যে দেখো মোর সাথে যে মোর দুজন চ্যাংড়া আছে, এক কথা আমার বন্ধু, ওমার মুখে খালি অল্প না কিছু শুনবেন বুঝছেন, ওমরা দেখা লাগ ফাটে দিবে একবারে, কি যে কইবে আমরা আসলে আমরা দুজন কি কবার চাই সেটা কিন্তু মোক কবার চাই, কিন্তু মুই আমাকে ভিডিও করার নাই। তো যাই হোক লাস্টের কিন্তু ভিডিওটা আছে, আমরা আসলে কি কবার চান। এই যে দেখো কতগুলি ট্রাক বাস উপর দিয়ে আসছে না, আমরা কিন্তু সেই উপর খাড়া হয়ে আছি। তো এই যে দেখছেন কত সুন্দর ভিউ। তো এই যে দেখো মোর বন্ধু আর মোর বন্ধু মানে মোর যে দুজন বন্ধু আছে সেই দুজন কিন্তু এই দেখো কি শুরু করছে আমরা, এই যে দেখো।
কি কয় তুই?
ওই কইবেন না আমি নামাজ পড়ি নাকি? হ্যাঁ, আমি যাক না খাওয়া কি মুই জান না। কোথায় নাকি রে, কোথায় বোঝে না
কথাই বোঝে না, কথাই বোঝে না,
কি জানে, কোথায় বোঝে না।
কথাই বোঝে না।
নামাজ পড়লে বললাম যে নামাজ পড়ছে নিচ দিয়ে যায়।
নামাজ পড়ে ভালো কথা, সেটা আল্লাহর কাম করবি, তুই নিজে যা, তুই কই কি না আমি জান না।
আগে বললাম যে নামাজ পড়বো যে মাওনা, আগে বলি নাই।
বলছিস ঠিক আছে, এই জায়গায় তো আমাকে মাথা কাজ করতে না, এমনি 300 ফিটে আমাকে মাথা ঘুরে গেছে।
তুমি আমার হলো ট্যাংলাও ট্যাংলাও, মানে আমি হলো ওনার মধ্যে টংটংয়ের মধ্যে তুমি ট্যাংলাও ট্যাংলাই কেন যাবো নিচ দিয়ে কোনো ভোট দিয়ে যাবো।
এই জায়গা কথাই বোঝে না, মেয়ে কি বুঝেন, কথাই যে বোঝে না, কথাই বোঝে না।
কথাই বোঝে না।
তো বাবা ভিডিও করিস না রে বাবা,
ভিডিও মনে বাদ দেয়, এমনি মাথা 300 ফিট মাথা এক মাথা ঘুরে গেছে মোর,
মাথা গরম আছে বাবা, মেলা দিন পরে ৩০০ ফিট আছি বাবা, মাথা গরম।
এ ও মাথা গরম আছে।
মাথা গরম আছে। ভিডিও মনে বাদ দে, হরাও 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 দেখি ভিডিও।
হ্যাঁ,
আমিও
300 ভিডিও এসে মানুষ ভিডিও করার জন্যে।
300 ফিট আইয়া আমার মাথা ঘুরাইছে।
মাথা তেল দেও, মাথা তেল দেও।